উল সুতা দিয়ে কাজ করা এই থ্রি পিসটা দারুন। দেখতেই পাচ্ছেন আজকে ডিসকাউন্ট অফারে কিন্তু দুইশো তিরিশ টাকায় দেখছি।
তিরিশ টাকা।
অনেক দারুন দারুন কালেকশন দেখছি, একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর একটা থ্রি পিস দেখছি, Kalamkari three piece, all over sequence, একদম ফুল ফিল। নামটা যেমন সুন্দর, ডিজাইন বলেন কালার বলেন, একদম ওয়াও। পার্টি ড্রেস, আসলে পার্টি ড্রেস দেখতে ভালোই লাগে।
এটা
আসসালামু আলাইকুম শাহরিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন?
জি,
এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
Narsingdi district, Baburhat, Madhabdi bus stand, J B tower, first ফ্লোরে আমার দোকান।
জেবি ডায়মন্ড টাওয়ার।
জি, জেবি ডায়মন্ড টাওয়ার, দোকান নাম্বার উনপঞ্চাশ।
আচ্ছা, দোকান নাম্বার কত? উনপঞ্চাশ। আজকে ভিউয়ার্সদেরকে একদম ডিসকাউন্ট অফারে কি দেখাবেন?
এই দেখেন, প্রথমে জমজমের টু পিস।
কত সুন্দর একটা থ্রি পিস দেখছি আপনার হাতে, জমজমের টু পিস।
জি, জমজমের টু পিস। হ্যাঁ জি, মাত্র তিনশো সত্তর টাকা।
ওয়াও, দারুন। তিনশো সত্তর টাকা। ভাই এটা কি ওড়না নাই?
তিনশো সত্তর। এই যে, ও সরি, ওড়নাটা আছে কেন? ওড়না থাকলে দেখবেন না, ওড়নাটা কই রাখছি?
জি ভাই, ওড়নাটা একটু দেখান।
এই যে ওড়নাটা, এই জায়গায়।
এটা তো টু পিস।
জি, টু পিস। এই যে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না,
আচ্ছা, টু পিস।
টু পিস।
ভাই এই টু পিসটা তো ভাই দারুন লাগছে।
জি,
ওয়াও,
এটা চারটা কালার। হ্যাঁ, তিনশো সত্তর টাকা।
কত দিচ্ছেন? তিনশো সত্তর টাকা।
তারপরে দেখেন ওসেকের মাঝে, এটাও টু পিস, এটাও টু পিস।
আচ্ছা, এটাও টু পিস। ওয়াও,
এটা আজকে এটা অফার দিয়ে দিয়েছি মাত্র আমার জন্য দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, দুইশো তিরিশ টাকা। এই যে পাঁচ হাত একটা নামাজি ওড়না,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে ডিসকাউন্ট অফারে কিন্তু দুইশো তিরিশ টাকায় দেখছি।
তিরিশ টাকা। মাঝখানটা দুইটা শাল দিয়ে দেই, কাশ্মীরি শাল দুইটা। এই দেখেন, এই যে কাশ্মীরি।
ভাই এইটা কি দেখছি?
হ্যাঁ জি,
কাশ্মীরি শাল। ওয়াও, দারুন। কত দিচ্ছেন?
এটাও ভাই দিয়ে দিচ্ছি তিনশো বিশ টাকা, তিনশো দশ টাকা দিয়ে দিলাম।
তিনশো বিশ। আচ্ছা, ডিসকাউন্ট অফারে
প্রথম অবস্থা তো, হ্যাঁ, নতুন মাল আইবো আর বাড়বো। আজকে এই প্রথম দুইটা দিয়ে দিলাম, যেহেতু শুরুর থেকে।
দারুন। আসলে যা দেখছি এই সপ্তাহের একদম ইউনিক।
এখন দেখবেন তাঁতের ফিরিসের যেটা সুতিটা, এই যে সুতি তাঁতের মাল।
সুতি তাঁতের
জি, সালোয়ার, এই যে ওড়না, মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
ওড়না কত দিচ্ছেন? দুইশো দশ টাকা। ডিসকাউন্ট অফারে দুইশো দশ টাকায় ছেড়ে দিচ্ছেন।
জি, তিরিশ টাকা বেশি, বিশ টাকা ডিসকাউন্ট দিলাম। তারপরে এই যে আরেকটা দেন আমরা, এটার মাঝে লোন হয় আবার সুতি। এই যে আমারটা হলো পিওর সুতি।
পিওর সুতি, উল সুতা দিয়ে কাজ করা এই থ্রি পিসটা দারুন।
জি, এই দেখেন সালোয়ার, হাতার কাপড়,
জি, four piece.
Four piece
wow, দুই পাশে কিন্তু ওড়না টার্সেল করা আছে,
সুতি কাপড়, একদম পিওর সুতি, মাত্র তিনশো টাকা,
একদম পিওর সুতি। দেখতে পাচ্ছেন আসলে আমরা কিন্তু ইনটেক প্রোডাক্ট দেখাচ্ছি, একদম ইনটেক।
মাত্র তিনশো টাকা। তারপরে এই যে জয়পুরি পিওর সুতি
জয়পুরি থ্রি পিস দেখবো।
দেখেন,
আসলে এই সপ্তাহে যা দেখাচ্ছেন একদম আনকমন।
সব আনকমন এবং ডিসকাউন্ট আছে ভালো।
জি,
এই দেখেন তিনশো আশি টাকা বেশি, আজকে দশ টাকা ডিসকাউন্ট, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
যে সালোয়ার,
হুম,
এই যে এক কালারের ওড়না,
দারুন,
তারপরে এই যে জমজমের সিকোয়েন্স, জামা ওড়না সিকোয়েন্স,
জমজমের সিকোয়েন্স। আসলে যা দেখছি অনেক দারুন দারুন কালেকশন দেখছি, একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
সালোয়ার, জামা ওড়না সিকোয়েন্স পিওর সুতি।
ভাই রংকশের ব্যাপারে কি বলবেন?
রং কস গেলে একটা গেলে একটা ফ্রি,
ওয়াও, আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে,
রং কস গেলে একটা গেলে একটা ফ্রি। আর সিরাপ হলে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হইলে হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চেঞ্জ করে নিতে নিয়ে যেতে পারবে। হ্যাঁ,
আর যারা মাল নেবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি দুই লাখ টাকার মাল নিলে কোনো সমস্যা নাই।
সমস্যা নেই, পাঁচশো দশ টাকা দিলেই যত টাকার মাল নেয়।
জি, যত টাকা মন চান নিতে পারবেন, কন্ডিশনে হোম ডেলিভারি যা মন চায়।
আচ্ছা,
এই যে আরেকটা দেন পাকিস্তানি কাট আউট করা
ওরে ভাই এটা কি দেখছি, এত সুন্দর একটা থ্রি পিস। আমি কিন্তু এই থ্রি পিসটা ক্রাশ খেয়ে গেলাম ভাই, দারুন।
আচ্ছা দারুণ। এই যে ব্যাক পার্টটা দেখেন, সালোয়ার, এই যে অন্যটা হবে কাট আউট করা
ওয়াও, নাইস। জি, কাট আউট করা দুই পাশে।
দুই পাশে।
আসলে এই সপ্তাহে যা দেখছি কি বলবো, বলার কোনো ভাষা নেই। অনেক দারুন দারুন কালেকশন দেখছি এই ভাইয়ার দোকানে।
এটা ভাই চারটা কালার ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা
তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও সুতির মাঝে
এমব্রয়ডারির মধ্যে একদম পিটানো ভিউয়ার্স, কি বলবো, মাথা নষ্ট করা থ্রি পিস দেখছি।
দেখেন, এই যে সালোয়ার,
জি
এটা হলো ওড়না।
ভাই, ভিডিওতে যে রেট দিচ্ছেন এই রেটে কি দিবেন?
এই রেডি পাইবেন চারশো ষাট টাকা।
জি, চারশো ষাট টাকা,
জি, যে কোনো জায়গা থেকে কিনতে হলে ছয়শো টাকা লাগবে, একদম পিওর সুতি।
একদম সুতি।
আজকে সুতি মালে বেশি আমার।
জি,
তারপরে দেখেন কালামকারীর মাঝে
কালামকারীর মধ্যে এত সুন্দর একটা থ্রি পিস দেখছি, কালামকারী থ্রি পিস। আসলে রং বলেন, কালার বলেন, ডিজাইন বলেন, একদম আপডেট।
সালোয়ার, একদম আপডেট সালোয়ার। এই যে পাঁচ হাত একটা নামাজি ওড়না,
জি,
এটা তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, দারুন।
তারপরে দেখেন আরেকটা, পাকিজার মাঝে,
আসলে গ্লিটার করা, ওয়াও।
গিটার করা পাকিজার মাঝে।
আসলে গ্লিটার গুলো তো কালো হবে না।
না না প্রশ্ন ওঠে না,
আচ্ছা, উঠবে তো নাই, কালো হবে না।
না না, এটা সুতির মাঝে তো, যেটা পলিস্টার এটা উঠবো, কিন্তু সুতিটা উঠে না,
জি ভাই, সুতিটা উঠে না। আর এই কাপড়টা কিন্তু একদম সুতি,
পিওর সুতি। চারশো তিরিশ টাকা দিয়ে দিলাম।
চারশো তিরিশ টাকায়।
জি, চারশো পঞ্চাশ টাকা বেচতাম। এখন দেখেন পার্টি ড্রেস গ্যালাক্সি,
একটু পার্টি ড্রেস দেখবো,
এই যে গ্যালাক্সি পার্টি ড্রেস। হ্যাঁ,
দারুন। আসলে কি বলবো, একদম পিটানো কাজ করা।
এই যে সালোয়ার, ভিতরে কাপড়, এই যে কাট আউট করা ওড়না।
ভাই এই থ্রি পিসটা তো সামনে যেহেতু রোজা, তারপরে ঈদ, আমার মনে হয় এই থ্রি পিসটা খাবে অনেক হিট।
জি ভাই, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এটা দুই কালার আছে, আপাতত আমি দুইটা দেয়া দিলাম আর কি, যার লাগে দেখে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
এটার মধ্যে কালার ডিজাইন কত? আচ্ছা,
এটা হলো ফোর পিস।
দারুন, ফোর পিস,
জি,
এটা হচ্ছে ওড়নাটা,
দুই সাইডে ওড়নাটা দুই সাইডে কাটার করা থাকবে এরকম,
আসলে নাইস কালেকশন, নাইস,
মাত্র আটশো বিশ টাকা।
মাত্র অফার প্রাইসে।
জি, অফার প্রাইস। এটা বারোশো টাকা করে বেশি, কিন্তু আজকে মাল ডিসকাউন্ট দিছি দিছি তার এটা আপনার বারোশো টাকা, চোদ্দশো পাইকারি কিনো লাগে, কিন্তু আমি দিছি আমার আনচারি কমানে।
হুম হুম এগুলো খুচরা বাজারে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
যে তারপরে এই যে আরেকটা
ভাই আমি আমার কিন্তু এরকম একটা ড্রেস আছে, আমি কিন্তু নিয়েছি খুচরা বাজারে অনেক রেট দিয়ে।
পনেরোশো টাকা লাগবো। এই যে আরেকটা দিলাম চনপুরি, এটা হলো আপনার গিয়ে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, কিন্তু লাইন থেকে আপনার পাইকারি কিনলে আটশো পঞ্চাশ টাকা লাগবে।
জি ভাই, সনপুরি, কি বলেন ভাই, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি জি,
ভিউয়ার্সরা বলবে আমি একটু বেশি বেশি বলি, আসলেই কিন্তু না, আমার কাছে মনে হচ্ছে যা দিচ্ছে ডিসকাউন্ট অফারে।
আমার আমার দুই মাস আগের বিদ্যুৎ গিয়ে দেন, এটা নয় আটশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, আজকে একশো টাকা ডিসকাউন্ট দিছি আমি,
জি, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
একশো। এই তারপরে বেক্সির মাঝে দেখেন বাটিক, অনেকে তো বাটিক কয়, খালি বাটিক। এই যে বেক্সি বয়েলের মাঝে বাটিক দেখেন,
ওয়াও, এই থ্রি পিসটা কিন্তু ভাই একদম ইউনিক।
এই যে পিওর সুতি কাপড়, এই যে হাতা,
জি ভাই, ওনাটা তো ভাই দারুণ লাগছে, খোলার আগেই কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
জি, এই যে টার্সেল করা, এই দেখেন
এই থ্রি পিসটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
এই থ্রি পিসটা কি বলেন ভাই?
জি জি, কালার আছে চার পাঁচটা, আপনার যা মন চায় তাই নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে নাইরা সিকোয়েন্স, হ্যাঁ,
অল ওভার সিকোয়েন্স, একদম ফুল ফিল,
এইটাও ডিসকাউন্ট দিয়ে দিলাম চারশো ষাট টাকা।
চারশো ষাট।
জি, এই সুযোগ আর কিন্তু পাইবেন না, যাই না, এটা কিন্তু পাঁচশো টাকার মধ্যে চারশো ষাট টাকা দিয়ে দিলাম।
না ভাই, দারুণ অফার দিচ্ছেন, দারুণ অফার, দারুণ।
তারপরে যে আরেকটা আছে আপনার পাকিজার মাঝে, পাকিজা লেখা থাকবো জামার মাঝে, পাকিজা অনেকে ফাতালি বডি নেয়, কথা বলছেন, এগুলো কাপড় শর্ট হয়, আর এগুলো ফ্রি সাইজ, এরকম পাকিজা এরকম বড় বড় দেখে নেবে যারে কইবেন।
জি,
এই দেখেন
আসলে দারুণ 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 কালেকশন দেখছি।
চারশো চল্লিশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
সালোয়ার, ওড়না,
আসলে দারুণ কালেকশন, দারুণ। যা দেখাচ্ছেন সুতি এবং সফট।
পিওর সুতি। আমি আজকে যা দেখাবো বেশিরভাগই সুতি। তারপরে এই যে ইন্ডিয়ান আর এটার মধ্যে দুই নম্বরটা আছে, এই যে আমি এক নম্বরটা দিলাম আপনার, দেখেন কাপড় দেখেন, বডি দেখেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, আসলে ফুল বডিতে এবং কি বলবো ভাই, পিটানো কাজ করা, দারুণ।
সালোয়ার চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
কত দিচ্ছেন? একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটার দাম আছে আড়াইশো টাকা।
এটা তো ভাই শালের কাজ করবে।
চালের কাজ করবে, দেখেন আপনি আসান আমি চারশো পঞ্চাশ টাকা।
জি, দারুণ।
তারপর এটা তো দিচ্ছে। এখন দেবেন নবাবী।
নবাবী
জি, প্রতি ভিডিওর মাঝে আবার সাতশো বিশ টাকা দেওয়া, আজকে সাতশো টাকা দিয়ে দিলাম। আপনি চাইলে আরো বিশ টাকা কমায় দিলাম, যান
ভাই ডিসকাউন্ট দিয়ে দেন,
ছয়শো আশি টাকা দিয়ে দিলাম।
ছয়শো আশি টাকায় দিচ্ছেন ভাই। নামটা যেমন সুন্দর, ডিজাইন বলেন, কালার বলেন, একদম ওয়াও।
এই যে সালোয়ার এটা
জি,
পাঁচ হাত একটা নামাজ, এই দেখেন।
ভাই এটা কি ওড়না?
জি জি জি, এটা
ভাই ওড়নাটা তো ভাই বেশ বড়, একদম পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ছয়শো আশি টাকা দিয়ে দিলাম।
ছয়শো আশি টাকায় দিচ্ছেন।
বাটিক গোরিং এর মাঝে যারা নিতে চান তাদের জন্য এই যে গোরিং বাটিক, সুতির মাঝে একদম পিওর, এই যে গোরিং করা, গোরিং জিরো সিকোয়েন্স আছে আবার।
বোরিং করা, আরি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করা।
এই যে গোরিং, জি জি জি। এই যে এটি হলো আপনার সালোয়ার, হাতার কাপড়ে আসটা ফোর পিস, এইটাও ডিসকাউন্ট আছে আজকে।
ফোর পিস কত দিচ্ছেন?
এই দেখেন ওড়নাটা কত সুন্দর,
ওয়াও, আসলেই কিন্তু দুই সেটের মধ্যে দারুণ।
এই দেখেন
কত দিচ্ছেন?
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
জি, এই যে আরেকটা বাটিক আছে, এটা হলো তিনশো নব্বই টাকা, আরি বাটিক,
আরি বাটিক,
মাত্র তিনশো নব্বই টাকা।
ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
যেহেতু বাটিকের কালেকশন অনেক কম ধরছি, এই যে ফোর পিস,
হুম, প্রাইস দিচ্ছেন কত?
তারপরে তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এগুলো georgette four piece,
Party dress, হোয়াইট গোল্ডের মধ্যে।
এটি হলো আপনার সালোয়ার, হোয়াইট গোল্ডের মাঝে সালোয়ারের কাজ হবে। হ্যাঁ, এই যে সালোয়ার, সালোয়ার কাজ আছে।
জি, হুম,
এই যে ওড়নাটা দেখেন, আর একটা না বিশাল ওড়না একটা।
দারুন
এই যে আরেকটা কালার দিয়ে দেন, দুইটা কালার এটা দিয়ে দিলাম, ছটা করে কালার হয় আর কি। এখানে আরেকটা কালার আমি দিয়ে দিলাম।
কালার কম্বিনেশন তো দারুন লাগছে।
এই যে সালোয়ারের কাজ করা থাকবে গেলে না, ছয়টা কালার হইব।
এটার মধ্যে কয়টা কালার কয়টা ডিজাইন আছে ভাই? ছয়টা কালার, ডিজাইন অ্যাভেলেবেল।
জি, ডিজাইনেবল লেভেল, একটা পেডির মাঝে ছয়টা করে কালার হয় আর কি।
আচ্ছা, আসলে ফুল ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
ছয়শো পঞ্চাশ টাকা বেশি দশ টাকা ডিসকাউন্ট আছে, ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা।
জি ভাই। তারপরে জমজম রাঙ্গুলি ইন্ডিয়ানটা দেখেন এটা।
ওয়াও, দারুন, ফুলের রাজ্যে চলে গেলাম।
জি, সালোয়ার, এই যে আপু ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর করছে, পাঁচ হাত।
ওয়াও, পাকা পাঁচ হাতের নামাজে একটা ওড়না, ফুলে ভরপুর।
জি জি, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি। তারপরে এখন দেখবেন প্যাটেল
প্যাটেল জয়পুরি।
জয়পুরি, এই দেখেন অনেক সুন্দর একটা মাল, চারটা করে কালার হইব।
জি,
এই দেখেন।
কি বলবো, আসলে মাত্র এগুলো বাজ খুলেছে, দারুন।
জি,
আসলে ড্রেসটা কিন্তু চকচক করছে, কালার গুলো একদম শাইনিং।
চকচক করে, জি চাইনি। এই দেন পাঁচ হাত একটা নামাজ না। হুম,
জি ভাই, অনেক সুন্দর এই থ্রি পিসটা।
এটা রেটও কম, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
তারপরে জমজম এ গ্রেড যারা আছেন তাদের জন্য
ওয়াও, দারুন।
এই দেখেন জমজম এ গ্রেড
ভাই আমি বরাবরই সুতি কাপড়ের উপরে কিন্তু ক্রাশ খাই, আমি এই থ্রি পিসটার উপরেও খেয়ালাম। এত সুন্দর একটা থ্রি পিস, আসলে ভাববার বিষয়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বেশি পাঁচশো চল্লিশ টাকা দিয়ে দিলাম,
পাঁচশো এই থ্রি পিসটা ভাই দারুন।
চল্লিশ টাকা। জি, অরিজিনাল জমজম এ গ্রেড, আগে ছয়শো পঞ্চাশ টাকা বেশি
ভাই এই থ্রি পিসটা কি জমজম এক গ্রেডের?
এ গ্রেডে।
আচ্ছা,
তারপরে এখন দেখবেন মান্নাত সিকোয়েন্স,
মান্নাত সিকোয়েন্স, যেটা ভিডিওতে না দেখালেই নয়, সেটা হচ্ছে মান্নাত।
এই যে মান্নাত লেখা থাকবে, জামা অন্য সিকোয়েন্স করা থাকবে,
ভাই এটার কাপড়টা তো দারুণ লাগছে এবং সফট।
একদম পিওর সুতি, কোনো ভেজাল নাই।
জি ভাই,
এই যে সালোয়ার আড়াই গজ পুরা, তারপরে এই যে একটা নামাজি ওড়না, দুই সাইডে পুরা জামাতে কাজ থাকবে।
হুম,
হ্যাঁ, স্যার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দারুন দারুন। ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
এটা এমনি অরিজিনাল ভাবে সাতশো টাকা বেচতাম আগে, কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছে।
জি,
তারপর দেখেন কাশ্মীরি, এই যে কাশ্মীরি,
কাশ্মীরি,
এটা আমি বারো মাসে বেশি। হ্যাঁ, অরিজিনালটা।
দারুন।
এই সালোয়ার কাপড়, ইটাল কাপড় ভিতরে, দুই সাইডে অন্যটা থাকবে কাট আউট করা, সাতশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? সাতশো পঞ্চাশ।
জি দেখেন।
দুই পাশে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে।
তারপরে এখন দেখবেন বিশাল সালোয়ারের কাজ হবে, এটা আমি বারো মাস বিক্রি করি।
বিশাল থ্রি পিস, দারুন। এই থ্রি পিসটা আমার কাছে খুবই ভালো লাগে, দারুন,
এই যে সালোয়ার, এটা হলো একটা নামাজি ওড়না, পুরো পাঁচ হাত, অরিজিনাল এটা বিশাল। হুম,
বিশাল। কত দিচ্ছেন?
এইটাও আজকে ডিসকাউন্ট আছে ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
ছয়শো বিশ।
তারপরে যে আরেকটা পার্টি ড্রেস,
পার্টি ড্রেস, আসলে পার্টি ড্রেস দেখতে ভালোই লাগে।
এটা যদি আপনার কোনো মহিলা যদি কয় এই খাটো মহিলা, তাহলে এই যে লেস এখান থেকে ছিল, আর বড় মহিলা হলে হ্যাঁ হাতায় দিতে পারবে, দোনোটাই আছে, হাতায় কাজ আছে, হাতায় কাট আউট করা, ওভার দিয়ে দিছে, দেন ভিতরে কাপড় পনেরো কাট আউট করা।
জি, হাতায় দিতে পারবে। হ্যাঁ, হাতায় আছে কিন্তু আবার দিয়ে দিয়েছে। জি, কাট ওয়ার্ক করা,
জি দেখেন।
আসলে দারুন। এই সপ্তাহে যা দেখলাম একদম আপডেট কালেকশন
তারপরে এই যে সানটেক্সের আর একটা কাপড় দেখেন, এই যে অরিজিনাল সানটেক্স।
সানটেক্সে।
জি,
জি, দারুন।
এই যে ব্যাকপার্টটা দেখেন, যে সালোয়ার হবে আড়াই গজ, পুরো একটা নামাজিও না,
নামাজি একটা ওড়না, পিওর সুতি।
পিওর সুতি,
আসলে কালার ডিজাইন ওয়াও।
মাত্র কমায় দিলাম চারশো সত্তর টাকা। তারপরে এই যে গোরিং এর আরেকটা মাল দেখাই, এটা চারটে করে কালার আছে।
হ্যাঁ,
এই দেখেন বোরিং। হ্যাঁ
জি ভাই, দারুণ। আসলে এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর ছিল, একদম এই সপ্তাহের হিট কালেকশন।
চারটা কালার হবে, সালোয়ার ওনার তো কাজ হবে, নিচে বোরিং এর কাজ করা, পিটানো।
নিচে বোরিং এর কাজ করা আছে, এমব্রয়ডারি পিটানো,
দেখেন ওনারা দুই সাইডে কাট আউট করা থাকবে এরকম।
দুই পাশে কিন্তু কার্ড ওয়ার্ডের কাজ করা আছে। কত দিচ্ছেন?
এটা ভাই আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম আটশো টাকা।
আটশো টাকা।
নয়শো টাকা বিক্রি করি, নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি। তারপরে দিলাম প্যাটেল অরিজিনাল যেটা সালোয়ার প্রিন্টেডটা, এই দেখেন প্যাটেল,
ওয়াও, প্যাটেলের মধ্যে দারুণ।
এটা হলো জামা, আর এই পাশে হলো যে সালোয়ার, হ্যাঁ সেম।
জি, সালোয়ারের কাপড় সেম।
তারপরে এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর আছে, ধরেন এই যে ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ বড়। জি, কত দিচ্ছেন?
জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা বেশি, আজকে দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকায়।
জি,
এই সপ্তাহে যা দেখলাম একদম আপডেট কালেকশন দেখেছি, আসলে আর দেখানো মানে দেখালে কিন্তু দেখানোর শেষ নাই।
দেখালে শেষ নাই।
তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।